আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা শুরু করছি আত-তরিক ইলা নাহবির দর্শ। বন্ধুরা, আজ আমাদের দর্শ নম্বর ৩৯। আমরা আজকের দর্শে দেখো কি পড়ব। এই পাঠে আমরা আজকে পড়ব হচ্ছে আফআলুল মাদাহ এবং আফআলুল দাম। তারপর হচ্ছে আফআলুল মাদাহ, এই দাম্মের বিভিন্ন অবস্থা এবং আফআলুল মাদাহ এবং দাম্মের বিভিন্ন তারকিব নিয়ে আমরা পড়ব। তো দেখো, তুমি আগে তোমাকে জানতে হবে যে আফআলুল মাদাহ কি, মাদাহ জিনিসটা কি এবং হচ্ছে দাম কি। মাদাহ মানে হচ্ছে প্রশংসা করা, এটা হচ্ছে একটা মাজদার, যেমন হামিদা ইয়াহমাদু থেকে মাদাহ মানে হলো আমরা যখন নামাজের মধ্যে বলি সামিয়া আল্লাহু লিমান হামিদা, তার মানে হচ্ছে হামিদা যিনি প্রশংসা করেছেন তার প্রশংসা করা। তো তুমি কোনো কিছুর প্রশংসা করতে হলে বা কোনো কিছুর গুণ প্রকাশ করতে হলে তুমি বলবে হচ্ছে কতই না সুন্দর, কত না ভালো, কত না ভদ্র ছেলেটা ইত্যাদি। যখন তুমি বলতে চাইবে তখন তুমি যে ফেলটা ব্যবহার করবে সেই ফেলটাকে বলে হচ্ছে মাদাহ। আর দাম মানে হচ্ছে নিন্দা করা, যে কত ভয়ঙ্কর, কত জঘন্য, কত নিকৃষ্ট ইত্যাদি কথা বলার সময় তুমি যে আরবিতে যে এই বাক্যগুলো বলার সময় যে ফেলটা ব্যবহার করবে সেটাকে বলে হচ্ছে দাম। তো এই হচ্ছে আফআলুল মাদাহ। তো আফআলুল মাদাহ এবং দাম এটা তো বাংলাতেই বললাম, আরবি একটু বলি। নেমা মানে হচ্ছে প্রশংসার জন্য, আর বিসা মানে হচ্ছে নিন্দার জন্য ব্যবহার করা হয়। এই দুইটা ফেল। আরও কয়েকটা ফেল আছে, সেটা তুমি পরে জানতে পারবে, হাব্বাদা, লা হাব্বাদা ইত্যাদি জানতে পারবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই ফেলের বিভিন্ন অবস্থা, এটা কিভাবে আসে, কয়েকভাবে আসতে পারে। যেমন হচ্ছে একটা মারেফা ইসিমের সাথে আসতে পারে, দেখো, আবার নাকারা ইসিমের সাথেও আসতে পারে, অথবা মনে করো যে আরও কয়েকভাবে আসতে পারে, হাব্বাদা লা হাব্বাদা, ওইটা বিভিন্ন প্রকার আছে, তুমি এটা সামনে জানতে পারবে। তারপরে দেখো জুমলাতুল মাদাহ এবং দাম, মাদাহ এবং দামের মধ্যে যে জুমলাটা থাকে এটা তারকিব কি হয়, তো এটা আমরা কিভাবে বুঝতে পারবো যে কোনটা কি। তাহলে প্রথমটা হচ্ছে ফেল আল মুআল, এই যে এখানে দেখো আল মুআল্লিমু, এটা হচ্ছে ফাইল, আর আংতা হচ্ছে এটা উজ্জ্ব একটা হরফের বা জমিরের, এটা হচ্ছে খবর। যে এই হচ্ছে তারকিব। আরও বিস্তারিত বুঝতে পারবে যখন আমরা একটা একটা করে ধরে ধরে পড়বো এবং বলবো তোমাকে। তো দেখো আমরা এখানে এই পাঠে পড়বো তাহলে আফআলুল মাদাহ এবং দাম, তারপর পড়বো আফআলুল মাদাহ এবং দাম্মের বিভিন্ন অবস্থা, তারপর আফআলুল মাদাহ এবং দাম্মের এটার বাক্যটার তারকিব পড়বো আমরা। তো এই তিনটা বিষয় আমরা এই অধ্যায়ের মধ্যে পড়ব। তো শুরু করে চলো।
প্রথমে দেখো নিচের উদাহরণগুলো তুমি একটু দেখো, লক্ষ্য করো। আমি উদাহরণগুলো বলে দিচ্ছি এবং এটার অর্থ বলে দিচ্ছি। এটার এই আরবটা খুব ভালোভাবে লক্ষ্য করবে। নি'মাল মুআল্লিমু আনতা, কতই না ভালো শিক্ষক আপনি। নি'মা সদিকুল মারইল কিতাবু, নি'মা সদিকুল মারই আল কিতাবু, মানুষের কতই না উত্তম বন্ধু হলো বইটা, বই। মানুষের কতই না উত্তম বন্ধু তার বই, মানুষের কতই না উত্তম বন্ধু বই। এভাবে বলবে, প্রথম থেকে তার কি তর্জমা করবে। তারপর দেখো নি'মা সদিকান আল কিতাবা, কতই না উত্তম বন্ধু বই, বই কতই না উত্তম বন্ধু, এভাবে বলা যায়, কিন্তু এটা একটু অন্যরকম। কতই না উত্তম বন্ধু বই, মানে বন্ধুটাকে আগে দেওয়া হচ্ছে, প্রাধান্য দেওয়া হচ্ছে, সেই জন্য এভাবে বলা হয়েছে। নি'মা মা কুলতা, তুমি যা বলেছো তা কতই না সুন্দর একটা কথা। নি'মা মা কুলতা, নি'মা মা কুলতা আসিদকু, তুমি যতই কতই মানে তুমি অনেকগুলো কথা বলেছো, সব কথার মধ্যে সবচেয়ে সুন্দর কথা ওইটাই না কত সুন্দর কথা যেটা তুমি সত্য বলেছ। তাহলে তুমি কতই না সুন্দর যাই বলো, তার থেকে সত্যটা কতই না সুন্দর। তুমি যে কথা বলো তার মধ্যে সত্যটা কতই না সুন্দর। তুমি যে কথা বলো তার মধ্যে সত্যটা কতই না সুন্দর। আবার বলি, তুমি কতই না সুন্দর শিক্ষক তুমি, কতই না উত্তম বন্ধু বই, কতই না উত্তম বন্ধু বই। আগেরটা হচ্ছে কতই না মানুষের উত্তম বন্ধু বই, পরে হচ্ছে তুমি যাই বলো তার থেকে কতই না উত্তম কথা সত্য বা সত্য কথা। তারপর দেখো এটা এখন আমরা এখানে মাদাহ গেল, এখানে তুমি কি লক্ষ্য করেছ যে নি'মাল মুআল্লিমু, এখানে মুআল্লিমুটা নি'মার ফাইল হয়েছে। তারপর দেখো নি'মা সদিকুল মারই, এটা কিন্তু নি'মার ফাইল হয়েছে। নি'মা সদিকান, এখানে কিন্তু সদিকানটা এই নি'মা এটা মাফুল হয়েছে। কিভাবে হয়েছে এটা তুমি আরো বুঝতে পারবে হুয়া জমির উজ্জ থেকে। তারপর দেখো নি'মা মা কুলতা as-সিদকু, তারপর নি'মা মা কুলতা, এখানে মা কুলতা এটা হচ্ছে ফাইল হয়েছে। এখানে তুমি আরেকটা বিষয় লক্ষ্য করে দেখো যে কি লক্ষ্য করবে, দেখো যে নি'মা প্রথম যে ফেলে মাদাহটা, এই ফেলে মাদার ফাইলটা কি হয়েছে, এটা হচ্ছে আলিফলামওয়ালা একটা শব্দ হয়েছে, মুআররাফ বে আলিফলাম। তারপরটা দেখো নি'মা সদিকুল মারই, এখানে মুদাফ মুদাফুন ইলাইহি হয়েছে, অর্থাৎ একটা মারেফা শব্দ, শব্দটা মারেফা হয়েছে কিভাবে, আরেকটা মারেফার দিকে এজাফত হওয়ার দ্বারা। তারপর তুমি দেখলা কি যে নি'মা সদিকান আল কিতাব, এখানে সদিকানটা কি হয়েছে, একটা ইসমে নাকেরা হয়েছে, এরকমই তো। তারপর নি'মা মা কুলতা, এখানে মা একটা ইসমুল মাউসুল যেটার একটা সিলা রয়েছে, মা কুলতা, কুলতা একটা সিলা, ইসমুল মাউসুল সিলা আমরা আগে পড়ে এসেছি, সেই ইসমুল মাউসুল এবং সিলা মিলে হচ্ছে এই নি'মার ফাইল হয়েছে। তারপরে বাকিগুলো দেখো একই রকম তারকিব থাকবে, এআরাবও একই রকম থাকবে, কিন্তু বিষয়টা হবে একটু ভিন্ন রকম। এটা ছিল প্রশংসার জন্য, পরে বাকিগুলো হচ্ছে নিন্দা করার জন্য। দেখো বিসাল খুলুকু আল কিযবু, কতই না নিকৃষ্ট নিকৃষ্ট চরিত্র হচ্ছে মিথ্যা বলা, কতই না নিকৃষ্ট চরিত্র মিথ্যা বলা। বিসা সদিকুল মারই আন্নাম্মামু, কতই না মানুষের নিকৃষ্ট বন্ধু যে নিন্দা করে, পরনিন্দা করে, পরনিন্দাকারী কতই না নিকৃষ্ট বন্ধু, মানুষের কতই না নিকৃষ্ট বন্ধু পরনিন্দাকারী। বিসা সদিকান আন্নাম্মামু, এটা একই কথা যে কতই নিকৃষ্ট, কতই না নিকৃষ্ট বন্ধু পরনিন্দাকারী। আগেরটার মধ্যে একটু পার্থক্য রয়েছে, এটা হচ্ছে মানুষের বন্ধু, পরেরটা হচ্ছে শুধু বন্ধু। বিসামা কুলতা আল কিযবু, তুমি যা বলো তা কতই না নিকৃষ্ট মিথ্যা বলাটা। এখন আমরা আমাদের বিষয়টা পড়লাম, বুঝলাম। এখন আমাদের লেখক যেভাবে বলার চেষ্টা করেন সেটা আমরা বুঝি। দেখো, নিয়ামা হচ্ছে ফেল ও মাদি জামিদ, ফেলে মাদি জামিদ। আচ্ছা, এখানে জামিদ কি আসলে? এখানে তোমাকে একটা বিষয় বুঝতে হবে, এটা আমরা যদিও সরফের মধ্যে আরও ভালোভাবে পড়ব। ফেল হচ্ছে দুই প্রকার, কোন দিক থেকে? ফেলের বিভিন্ন গরদান হওয়া না হওয়ার দিক থেকে ফেল আবার দুই প্রকার। এক প্রকার দেখো হচ্ছে জামিদ, যেটা হচ্ছে ওই ফেলটা একটাই ফেল হবে, এর আর কোনো রূপ হবে না, মানে বি সু নিয়ামু এরকম হবে না, একটা ফেলে হয়, ওই ফেলটাকে বলা হচ্ছে জামিদ। অর্থাৎ যে ফেলের কোনো রূপান্তর ঘটে না, এই ফেলটা রূপান্তর, ফেলের যে গরদান হয়, রূপান্তর হয়, এটা ঘটে না, সেই ফেল হচ্ছে জামেদ। এরকম নিয়ামা বিসা হচ্ছে ওই জাতীয় ফেল যেটার আর কোনো গরদান হয় না, আর কোনো রূপান্তর ঘটে না। এটাই ফেলে মাদি জামিদ। এর অর্থ এই যে ফেলটির বিভিন্ন রূপান্তর ঘটে না, এই ফেলটির প্রশংসার ভাব প্রকাশ করে। এই নিয়ামা ফেলটা কি করে? প্রশংসার ভাব প্রকাশ করে, একটি মাত্র ফেলই, এই ফেলের আর কোনো জমা, ওয়াহেদ, তাসনিয়া ইত্যাদি হয় না। একইভাবে বিসা হচ্ছে ফেলে মাদি জামিদ, যা নিন্দা প্রকাশ করে। ফেল দুটির ফাইল হচ্ছে যথাক্রমে আল মুআররাফ বে আলিফ লাম, এই যে আল মুআররাফ বে আলিফ লাম, আল মুআররাফ বে আলিফ লাম আমি বলেছিলাম এটা, এবং মুজাফ ইলাল মুআররাফ, মুজাফ ইলাল মুআররাফ, দেখো মুজাফ ইলাল মুআররাফ, মুজাফ ইলাল মুআররাফ বে আলিফ লাম। এবং ফেলের মধ্যে বিদ্যমান হুয়া জমির, এই যে এখানে বিদ্যমান হুয়া জমির, আমি যেটা বলেছিলাম একটু আগে তোমাকে, এখানে হুয়া জমির যেটা নাকেরা রয়েছে তার মামদুহটা যার প্রশংসা করেছ সে, এটা সে হলো কি, এখানে হুয়া জমির তার ফাইল হয়েছে, নিয়ামা বিসার ফাইল হয়েছে। কিন্তু পূর্বে মার্জা না থাকায় জমিরটিকে অস্পষ্টতা দেখা দিয়েছে, তাই পরবর্তী তামিজ দ্বারা সে অস্পষ্টতা দূর করা হয়েছে এবং মাল মাউসুলা। এখন লেখক কথাটা কি বললো, আমি এখানে আগে যে কথাটা বলেছি হুবহু এই কথাটা তিনি বললেন যে এখন আসলে এখানে তাদের ফাইলকে, নিয়ামা বিসা তাদের ফাইলকে, দেখো নিয়ামার ফাইল হচ্ছে আলিফলামওয়ালা একটা শব্দ, পরে দেখো তুমি ফাইল হলো যে মুজাফুন ইলাইহি, মানে মুজাফ মুজাফুন ইলাইহি, তারপরে দেখো ফাইল হলো একটা নাকেরা শব্দ যেটা তামিজ। এটা কিভাবে তামিজ হলো দেখো, এখানে কিন্তু একটা হুয়া জমির রয়েছে, নিয়ামার পরে একটা হুয়া জমির রয়েছে, সেই হুয়া জমিরটাকে স্পষ্ট করার জন্য সদিকান তামি হিসেবে আসছে। তারপরে দেখো ইসমুল মাউসুল, এটা নিয়ামার ফাইল হয়েছে। এই কথাটাই লেখক এখানে বললেন। প্রতিটি উদাহরণের ফেইলের পরে একটি ইসমে মারফু রয়েছে, প্রত্যেকটা ফেইলের মানে নিয়ামা বিসার পরে একটা কিন্তু ইসমে মারফু রয়েছে। এরপর ইসমে মারফু মানে এটা ইয়ারাব বলছে যে নিয়ামার পরের যে শব্দটা সেই শব্দটার ইয়ারাব কি হবে, সেটার আমরা জের জবর পেশ কি দিব, পেশ দিব। হ্যাঁ, পেশ দিব। কেন দিব? কারণ এগুলো সব হচ্ছে মারফু, মারফু এই জন্য। দেখো এটা হচ্ছে মাখসুস বিল মাদহি, ওটাকে মামদুহ বলে, মাখসুস বিল মাদহি বলে, এটার নাম কি, কিংবা মাখসুস বিল দাম্মি বলে। তারকিবের ক্ষেত্রে এটা হচ্ছে বাধ্যতামূলকভাবে উজ্জ আল মামদুহ এবং আল মাদমু এর মুবতাদার খবর হবে, এই মুবতাদার খবর হয়। সুতরাং নি'মাল মুআল্লিমু আনতা বাক্যটির মূল ইবারত হলো নি'মাল মুআল্লিমু আল মামদুহু আনতা, শিক্ষক কতই না উত্তম, প্রশংসিত ব্যক্তিটি হলেন আপনি, প্রশংসিত ব্যক্তিটি হলেন আপনি। তাহলে এখানে তুমি বলতে পারো যে নি'মাল মুআল্লিমু এখানে মানে হচ্ছে আল মামদুহ আনতা, মামদুহ শব্দটা উজ্জ্বল রয়েছে। এই সবগুলোর ক্ষেত্রে তুমি এরকমই বলবে। তারপর দেখো বিসাল খুলুকু আল কিযবু, এর মূল ইবারত হলো বিসাল খুলুকু আল মাযমুমু আল কিযবু, চরিত্রটি কতই না মন্দ, নিন্দিত বিষয়টি হচ্ছে মিথ্যাচার, এরকম আর কি মূলরূপ হয়। তো বোঝা গেল এখানে দুটি বাক্য রয়েছে, একটি হলো ফিল ও ফাইল মিলে জুমলায় ফেলিয়া, ফেল ও ফাইল মিলে জুমলায় ফেলিয়া, এবং দ্বিতীয়টি হলো উজ্জ মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া। দ্বিতীয়টি হলো উজ্জ মুবতাদা, এই যে আল মামজুম আল মামু মাযমুম মুবতাদা, তারপর হচ্ছে আল কিযবু, এটা হচ্ছে খবর। এই মুবতাদা খবর মিলে হচ্ছে কি, এই মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। অবশ্য মাখসুসকে ফেলের উপর মুকদ্দাম করা যায়, যেমন তুমি বলতে পারো আংতা নি'মাল মুআল্লিমু, আংতা নি'মাল মুআল্লিমু, এরকম বলতে পারো। তখন মাখসুস হবে মুবতাদা, পরবর্তী জুমলাটি হবে তার খবর। তুমি এখানে ইচ্ছা করলে মাখসুসকে, মানে মাখসুস মানে কি, যেটা হচ্ছে ফেইলে মাদার পরে আসে, ওই মাখসুসটাকে ইচ্ছা করলে তুমি অগ্রবর্তীও করতে পারো। কিভাবে অগ্রবর্তী করবে দেখো, নিয়ামাল মুআল্লিমু আংতা এরকম ছিল আমাদের আগে, ঠিক না? এখন তুমি বলতে পারবে নিয়ামা আংতা নিয়ামাল মুআল্লিমু, এরকম করে তুমি বলতে পারবে। তখন মাখসুস হবে মুবতাদা, মাখসুসটা যেটাকে আমরা পরে মাখসুস বলেছিলাম সেটা হবে মুবতাদা, পরবর্তী জুমলাটি হবে তার খবর। অন্যান্য উদাহরণ সম্পর্কেও এভাবে আলোচনা করো। এখন অন্যান্য উদাহরণ সম্পর্কে কিভাবে আলোচনা করব দেখো, আমরা এখানে কিন্তু নিয়ামাল মুআল্লিমু আংতা, এটাকে আংতা নিয়ামাল মুআল্লিমু বলতে পারি। নিয়ামা সাদিকুল মারই আল কিতাবু, এটাকে আমরা আল কিতাবু নিয়ামা সাদিকুল মারই এভাবে বলতে পারি। তারপর নিয়ামা সাদিকান আল কিতাবু, এটাকে আমরা আল কিতাবু নিয়ামা সাদিকান বলতে পারি। নিয়ামা মা কুলতা আসিদকু, এটাকে আমরা এভাবে বলতে পারি আসিদকু নিয়ামা মা কুলতা, এরকম আমরা বলতে পারি।
এই সবগুলোকে এভাবে ব্যাখ্যা করা যায়। মাদাহ ও দামের চারটি করে নতুন মিসাল পেশ করা হচ্ছে, এগুলো তো একটু ভেবে দেখো। এই যে সামনে তোমার মাদাহ এবং দামের আরও চারটি মিসাল পেশ করা হচ্ছে, এটা তুমি একটু ভেবে দেখবে, এটা একটু অন্যরকম। নিয়ামাল খুলুক আসিদকু, কতই না উত্তম চরিত্র হলো সত্য বলা, মানে অভ্যাস হলো সত্য বলা। নিয়ামা মাসদারু সাআদাতি আল কানাআতু, কতই না সুখের ঠিকানা, উত্তম ঠিকানা হলো অল্পে তুষ্ট থাকা। অল্পে তুষ্ট থাকা এটাই না কতই না উত্তম সুখের ঠিকানা। নিয়ামা সিলাহান আল ইলমু, ইলিম কতই না উত্তম অস্ত্র। নিয়ামা মা আলিমতা আমিলতু, নিয়ামা মা আমিলতা ইতআমুল ফুকারা, তুমি যে ভালো কাজগুলো করেছো সেটার মধ্যে কতই না উত্তম দরিদ্রকে খাবার দেওয়া। নিয়ামা মা আমিলতা ইতআমুল ফুকারাই, দরিদ্রকে খাবার দেওয়া এটা তোমার কতই না উত্তম একটা কাজ। বিসা তাজিরু যালিকার রাজুলু, ওই লোকটা কতই না মন্দ একজন ব্যবসায়ী। বিসা খুলুকুল মারই আন নিফাকু, মানুষের চরিত্রের বা অভ্যাসের কতই না মন্দটা হলো নিফাক, মানে হটকারিতা, মুখে এক মনে আরেক রাখা। বিসা খাসলাতুল হাসাদি, বিসা মা তাসআ ইলাইহি আল মালুল হারামু, এই যে বিসা খাসলাতান আল হাসাদু, হিংসা কতই না মন্দ একটা স্বভাব, মন্দ একটা অভ্যাস, মন্দ একটা চরিত্র। বিসা মা তাসআ ইলাইহি আল মালুল হারামু, তুমি যেদিকে দৌড়াও তার মধ্যে হারামের দিকে দৌড়ানো এটা কতই না নিকৃষ্ট। এবার নিচের উদাহরণটি লক্ষ্য করে দেখো, এই যে এই কয়টা উদাহরণগুলো কেন দিল আমাদেরকে লেখক, এগুলো দিলে আমরা যেন আরেকটু চিন্তা করি। তুমি কি চিন্তা করবে দেখো, এখানে তিনটা বিষয় তুমি চিন্তা করবে। এক নম্বর হচ্ছে যে আসলে এক প্রথম বিষয় তুমি চিন্তা করবে যে নেয়ামা এবং বিসা এগুলো কি, মানে হচ্ছে যে আফআলুল মাদাহ এবং দাম কি, এটা তোমার প্রথম চিন্তার বিষয় যে আফআলুল মাদাহ এবং দাম এটা আসলে কি। যে ফেলটা কারো প্রশংসা অথবা নিন্দা প্রকাশ করে সেটা হচ্ছে ফেলে মাদাহ অথবা দাম, যেটা মন্দ প্রকাশ করে সেটা দাম, আর যেটা প্রশংসা করে সেটা হচ্ছে মাদাহ। এই হলো বিষয়, এটা প্রথম চিন্তা। দ্বিতীয় চিন্তা তুমি করবে যে আফআলুল মাদাহ এবং দামের মধ্যে তারকিবটা কি, এটা তুমি দ্বিতীয় চিন্তা করবে যে আফআলুল মাদাহ জাম্মের তারকিব কি এবং তার এরাব কি, এটা তোমার দ্বিতীয় চিন্তা যে এখানে তারকিবটা কি। তাহলে দেখো আমরা প্রথম চিন্তা কি যে আফআলুল মাদা এবং দাম কি, এই যে নিয়ামা এবং বিসা এটা হচ্ছে আফআলুল মাদা এবং দাম। এটা দ্বিতীয় চিন্তা হচ্ছে আমাদের যে ভেবে দেখতে হবে দ্বিতীয় বিষয়টা, সেটা হচ্ছে যে আফআলুল মাদা এবং দামের মধ্যে তারকিব কি এবং হচ্ছে সেটার এরাব কি। তারকিব হচ্ছে এটা হচ্ছে ফায়েল, আর এরাব হচ্ছে রফা, এটার মধ্যে পেশ হবে এই।
আর আরেকটা তারকিব হচ্ছে যে এখানে নিয়ামা মানে এটা হচ্ছে মানে তারকিব এর দিকে তুমি চিন্তা করবে যে এটার আগে তারকিব চিন্তা করবে, পরে তুমি আরব চিন্তা করবে। আগে তারকিব চিন্তা করবে, পরে আরব। তারকিব কি চিন্তা করবে যে নিয়ামার পরে যেটা আছে সেটা হচ্ছে ফাইল। নিয়ামার মধ্যে বা এই আফআলুল মাদা এবং দাম্মের বাক্যের মধ্যে দুইটা জুমলা থাকবে, দুইটা জুমলা মিলে আফআলুল মাদা দাম হবে। কিভাবে? নিয়ামা ফেল আল খুলুকু ফাইল, অর্থাৎ প্রথমটা হবে ফেল, পরে মামদুটা হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হবে। তারপরে আবার তুমি মামদুহের পরের অংশটা, এই পরের অংশটা আবার উজ্জ একটা ইসিমের খবর হবে, তখন সেটা জুমলা ইসমিয়া হবে। তাহলে প্রথম অংশ নিয়ামাল খুলুক, এটা হচ্ছে প্রথম অংশ, এই প্রথম অংশটা হচ্ছে জুমলায় ফেলিয়া। আর সিদকু এর আগে একটা হুয়া জমির বা আল মামদুহ উজ্জ রয়েছে, সেই মামদুহটা মুবতাদা, আর সিদকু হচ্ছে খবর। এই মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো জুমলায় ফেলিয়া এবং ইসমিয়া এই দুইটা মিলে কেবল হলো আফআলুল মাদাহ এবং দাম্মের জুমলা। আবার বলি যে তুমি চিন্তা করবে তিনটা বিষয়। প্রথম বিষয় চিন্তা করবে তুমি যে আফআলুল মাদা এবং দাম কি। দ্বিতীয় বিষয় চিন্তা করবে যে এগুলোর আসলে তারকিব কি আর এআরাব কি, তারকিব কি আর এআরাব কি, এটা চিন্তা করবে। তৃতীয়ত তুমি চিন্তা করবে যে আফআলুল মাদাহ এবং দাম এর যে ফাইলটা এটা কি কি হতে পারে, এটা চিন্তা করবা তুমি। তাহলে প্রথম চিন্তা ফিল আফআলুল মাদা এবং দাম কি, এটার উত্তর হচ্ছে আফআলুল মাদা এবং দাম হচ্ছে নিয়ামা এবং বিসা। দ্বিতীয় চিন্তার বিষয় হলো যে আফআলুল মাদাহ এবং দাম্মের তারকিব কি এবং এআরাব কি। তারকিব হলো তোমার দুইটা জুমলা মিলে আফআলুল মাদা এবং দাম হয়। আফআলুল মাদা এর ফেলটা এবং তারপরে যে শব্দটা থাকবে সেটা ফিল ফাইল, ফিল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, তারপরে যে শব্দটা থাকবে সেই শব্দটা উজ্জ একটা আল মামদুহু ইসিমের খবর। তো মুবতাদা আর খবর মিলে হলো জুমলা ইসমিয়া। এই জুমলা ইসমিয়া আর ফেলিয়া মিলে হচ্ছে জুমলায় মাদাহিয়া, আর এটার এরাব হচ্ছে রফা। এই গেল দ্বিতীয় কথা। তৃতীয় হচ্ছে আফআলুল মাদাহ এবং দাম এগুলোর ফাইল কি হতে পারে। এগুলোর ফাইল তিনটা হতে পারে। এক নম্বর হচ্ছে যে আলিফ লামওয়ালা কোনো শব্দ, দ্বিতীয় হচ্ছে আলিফ লামওয়ালা শব্দের দিকে এজাফত করা কোনো শব্দ, তৃতীয় হচ্ছে কোনো একটা নাকারা ইসিম, যেই ইসিমটা উজ্জ একটা ফেলের তামিজ, উজ্জ একটা ইসিমের তামিজ হবে। এই তিনটা। তো আমি একটু ব্যাখ্যার সাথে আবার বলি যে নিয়ামাল খুলুকু আসিদকু, এখানে আমাদের প্রথম বিষয় হচ্ছে ফেল। ফেল হচ্ছে কি নিয়ামা, এই দেখো নিয়ামা নিয়ামা, তারপর হচ্ছে বিসা বিসা বিসা, এগুলো হচ্ছে কি আফআলুল মাদা। দ্বিতীয় চিন্তার বিষয় কি এগুলো তারকিব কি। তারকিব দেখো নিয়ামা ফেল, আল খুলুকু ফাইল, আসিদকু এটা কি হলো তাহলে? এখানে তো ফিল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে গেল। আসকিত সিদকু এর আগে আল মামদুহু এই ইসিমটা উজ্জ্বল রয়েছে, তাহলে নিয়ামাল খুলুকু আল মামদুহু আসিদকু এরকম। তাহলে নিয়ামা আল খুলুকু এটা ফেল ফাইল মিলিয়ে জুমলায় ফেলিয়া, আর আসিদকু এর আগে আল মামদুহু এর উজ্জ রয়েছে, সেই উজ্জটা হচ্ছে মুবতাদা, আসিদকু হচ্ছে সেটার খবর। তো মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে গেল। এই হলো তারকিব, সবগুলোর ক্ষেত্রে একই রকম। নি'মা মাসদারুস সাআদা, এটা হচ্ছে জুমলা ফেলিয়া। আল কানাআতু আল মামদুহাতু আল কানাহু, এরকম। নি'মা সিলাহান আল মুআল আল ইলমু, এখানে নি'মা এর মধ্যে এটা হুয়া জমির উজ্জ রয়েছে, নি'মা হুয়া আল মামদুহু সিলাহান আল ইলমু, এরকম। নি'মা মা আমিলতা একই রকম, সবই একই রকম হলো। তারপর হচ্ছে এগুলো দেখো জুমলা আলিফ লামওয়ালা শব্দ হয়েছে, মুজাফির এজাফত, কোনো আলিফ লামওয়ালা শব্দের দিকে এজাফত করা শব্দ হয়েছে, অথবা কোনো একটা শব্দ ইসিম তামিজ হিসাবে এসছে। এগুলোই হচ্ছে এই তিনটা বিষয় তুমি চিন্তা করবে। বিষয়টা যদি না বুঝো আবার ভিডিওটা দেখো, আবার টেনে দেখো, আবার বোঝার চেষ্টা করো। এবার নিচের উদাহরণটি লক্ষ্য করো। আমরা হচ্ছে এখন আফআলুল মাদাহ এবং দাম্মের আরেকটা রূপ দেখব, আরেকটা প্রকার দেখব, সেটা দেখো। হাব্বাদা as-সিদকু ফিল কালামি, হাব্বাদা as-সিদকু ফিল কালামি, তুমি যেটা সত্য বলো সে শব্দের সত্যের সত্য কথার মধ্যে কতই না উত্তম হলো সত্য বলাটা। লা হাব্বাদাল বুখলু, কৃপণতা এটা প্রশংসার কিছু না, কৃপণতা কতই না নিকৃষ্ট, মানে কৃপণতা কতই না না প্রশংসা করার মতো বিষয়। হাব্বা মানে হচ্ছে প্রশংসা করা, হুব্বুন থেকে হাব্বা, হাব্বাদা আমি যে জিনিসটা প্রশংসা করব বা প্রশংসা করা যায় এমন বিষয়টা হচ্ছে কথার মধ্যে সত্য বলাটা, মানে সত্য বলা কতই না প্রশংসাযোগ্য বিষয়। লা হাব্বাদাল বুখলু, কৃপণতা কতই না না প্রশংসা করার মতো বিষয়। এভাবে এগুলোর তুমি বলতে পারো। হাব্বা ফেলটি নিয়ামা এর সমর্থক, লা হাব্বা ফেলটি বিসা এর সমর্থক। এখানে দা এসছে যে দা, এই দা হচ্ছে ইসমুল ইশারা, যা ফাইল রূপে সর্বদা হাব্বা এর সংলগ্ন থাকবে। ফাইলের পরবর্তী শব্দটি হচ্ছে মাখসুস বিল মাদহি, এই ফাইলের পরবর্তী শব্দটি হচ্ছে মাখসুস বিল মাদহি, আগেরটার মতোই, অর্থাৎ আল মামদুহু আসিদকু, আল মাযমুমু আল বুখলু, এরকম মাখসুস বিদাম্মি। এবং তারকিবের ক্ষেত্রে সেটা হবে উজ্জ মুবতাদা আল মামদুহু আল মাযমুমু এর খবর। একই কথা, আগে তুমি যেটা পড়েছো সেটাই কথা, কিন্তু এখানে হচ্ছে শুধু আফআলুল মাদা এবং আফআলুল দামটা একটু নতুন এসছে। এই হাব্বাদা লা হাব্বাদা এটা আফআলুল মাদা এবং দামের মধ্যে পড়ে, এটাই তোমাকে বোঝানো হচ্ছে। মূল ইবারত হবে এরকম, হাব্বাদাল মামদুহু আসিদকু ফিল কালামি, আগে তুমি এটা বুঝে এসছো আরো, কতই না উত্তম এটা প্রশংসিত বিষয়টি হচ্ছে কথায় সত্যবাদিতা, এবং লা হাব্বাদাল বুখলু কতই না অনুত্তম এটা নিন্দনীয় বিষয়টি হচ্ছে কৃপণতা। এটাই তোমাকে এতক্ষণ বোঝানোর চেষ্টা করা হয়েছে। এখন দেখো মূল কথা, তুমি দেখো মূল কথা বুঝে ফেলেছো আশা করি বিষয়টা। নিয়ামা ও বিসা হচ্ছে প্রশংসা ভাব ও নিন্দার ভাব প্রকাশকারী ফেলে মাদি জামেদ, এই ফেল দুটির ফাইল সর্বদা আল মুআররাফ বে আলিফলাম কিংবা মুজাফ ইলাল মুআররাফ বে আলিফলাম কিংবা মাল মাউসুলা হবে কিংবা হবে জমির মুস্তাতির যা উদ্দেশ্যটি স্পষ্ট করে দেবে তামিজ পরবর্তী নাকেরা, এটা আগে তুমি পড়েছ। মাখসুস যদি ফেলের পরে আসে তাহলে তা বাধ্যতামূলকভাবে উজ্জ্ব মুবতাদার খবর হবে, মানে মাখসুস মানে যার প্রশংসা করা হবে সেটা যদি নিয়ামা বিসার পরে আসে তাহলে সেটা উজ্জ্ব মুবতাদার অবশ্যই খবর হবে। পক্ষান্তরে মাখসুস যদি ফেলের উপর মুকদ্দাম হয়, যেরকম আংতা নিয়ামাল মুআল্লিমু এরকম হয়, তাহলে শুধু মুবতাদা হবে আর পরবর্তী জুমলাটি তার খবর হবে। দা এই ইসমুল ইশারাটি হলো হাব্বা ওলা হাব্বাদা এর ফাইল রূপে ব্যবহার হয়। এটা তুমি বুঝতে পারলে। তাহলে আমরা কি বুঝলাম এই দর্শে, আজকের দর্শে আমরা কি বুঝলাম? আজকের দর্শে আমরা বুঝলাম যে আফালুল মাদা এবং আফালুল দাম কি। আফালুল মাদা এবং দামের ব্যাপারে তোমার একটা সুন্দর ধারণা হয়ে গেল। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য শুভকামনা করি, দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ইলমে দ্বীনের জন্য কবুল করুন। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।